Gracias. থাকেন মফিজুর রহমান সহ তার সহযোদ্ধাবৃন্দ মাহের আমদানি আল্লাহ কাছে দেওয়া চাইব বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের প্রথম ঘোষক যিনি একজন অকুতবয় বয়স ছিলেন

আমার পাশে যারা দাবি দেওয়া নিয়ে মাইক বাঁধাচ্ছেন আমি আপনাদের কথা বলবো দয়া করে দশটি মিনিট আমাদেরকে একটু সুযোগ দিলে আমরা আপনাদের কাছে কিন্তু আপনার মতো একজন কুড়িজন ব্যক্তির আমাদের এখনো তারা আপনার চারিপাশে আপনার সরকারে বসে আছে যারা আপনাকে অস্থিতিশীল করে তোলার বিনোদ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারই মধ্যে আজকে

নজর ইসলাম খান সেলিমা রহমান তাদের কথাগুলো তুলে ধরতে পারেন নাই তখন আপনাদের ওই মিডিয়া গুলো নিয়ন্ত্রণ করত এস আই তারা যা লিখে দিতেন সেটাই আপনাদেরকে প্রকাশ করতে বাধ্য হতেন এখন মুক্ত আকাশ এখন মুক্ত বাতাস এখন রাজপথ আপনাদের জন্য এখন রাজপথে কথা বলার জন্য গণতান্ত্রিক অধিকারের কথা বলার জন্য আমরা আজকে স্বাধীন সেই স্বাধীনতা এনে দিয়েছি ষোলো বছর আন্দোলন করে বাংলাদেশের চাকরি শক্তির সাথে গণতান্ত্রিক বিপ্লবের আজকে আমার শহর জুগিয়েছে আজকে কথা বলার জন্য অন্তর থেকে মনের কথাগুলো বলার সাহস জুগিয়েছে মুগ্ধ খোকন সাংবাদিক বন্ধুরা শিখে সাংবাদিক pra

আজকে তৃণমূল নাগরিক আন্দোলনের লিটনের মাধ্যমে আমার প্রিয় সাংবাদিকের সামনে আমি ডক্টর কর্ণকোচল করার চেষ্টা করছি কেউ বন্ধু দুঃখ লাগে কষ্ট হয় কত কষ্ট করেছে আমার ভাইয়েরা মা হারিয়েছি ছেলে থেকে চোখের পানিতে মুখ ভিজিয়ে দিয়েছি শেখ হাসিনার কাছে কোনো যেন সেই আমাদের দায় পাই নাই আমার বন্ধু ইড়ে আসলে যখন তার ছোট্ট বাচ্চা নিয়ে কোন ভবনে যায় তখন ছোট্ট বাচ্চা বাচ্চার চিৎকার দিয়ে হাসিনাকে বলেছে মা আমার বাবাকে একটু ফিরিয়ে দাও সেজন্য শেখ হাসিনার মন বলে নাই প্রিয় বন্ধুগণ মির্জার দাসকে চোখান মির্জা ফাকুর সাহির আমি খেতে আমারুল্লাহমানকে যখন এই মেহেদিনা অফিস ভেঙে গ্রেফতার করে নিয়ে যায় তখন আমার ছেলেরা আমার মেয়েরা সকল নেতৃবৃন্দর পরিবার যখন শেখ হাসিনার কাছে আবেদন করেছিল প্রিয় প্রধানমন্ত্রী আপনি দেশ পরিচালনা করছেন অবৈধভাবে আজকে অবৈধভাবে বিএনপি অফিস ভাঙচুর করে যেই নেতৃবৃন্দকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন তারা অসুস্থ কেউ কিডনি আক্রান্ত কেউ হাতে রোগ আক্রান্ত কেউ অর্থবয়সী কেউ পূর্ণবয়সী আজকে তাদের মুক্তি দেন সেদিন আইনের আওতার জন্য আবেদন করার পর আজকে কেন ডক্টর পরসার মোহাম্মদিন আইজিবির কমিশনার আইন শৃঙ্খলা বাহিনী ডিজিটি এফআই এনএসআই এই কথাগুলো মনে করে দেওয়ার জন্য এই পবিত্র মহেরমান আমার প্রিয় সাংবাদিক বন্ধুমান যার করে আপনাদের কথাগুলো আমার প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা যার সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছি যাকে আমি মনে করি একজন সবচেয়ে প্রিয় ব্যক্তি আমি বলতো জঙ্গি একজন সব ব্যক্তি কেন এই সততার প্রমাণ দিতে পারছেন না তারা আপনাকে এদেরকে গ্রেপ্তার করার জন্য তাদের নাম আমাদের কাছে প্রকাশ করো আমরা আন্দোলনে ভয় পাই না আমরা এন ঘরকে ভয় না আমরা দেখেছি রক্ত চক্ষু উপেক্ষা করেছি হয়েছি নির্যাতিত হয়েছি তবুও ঘরের কোন রাজপতি ছিল এখনো আপনাকে কথা দিন উপদেষ্টা মহোদয় বীর মুক্তিযোদ্ধা মহাদয় আপনার একজন সহযোদ্ধা হিসাবে আপনার কোনো ভয় নাই উপরে নিচে আঠারো কোটি জনগণ আপনার সাথে আছে তাই আজকে আমি দাবি জানাবো এদেরকে যদি গ্রেপ্তারের আও জানতে পারেন এদের রহস্য যদি উদ্ঘাটন করতে পারেন এরা কেন বিচ্ছল্য গ্রেফতার করা হল এদেরকে গ্রেপ্তারের আওতায় আইনে এদের মুখ থেকে কথাগুলো বাইর করেন কার বিষে কার অনুরোধে তারা বনে আমার এই শিষ্যদেরকে গ্রেফতার করে মাসকে মাস আটকে কারাগারে নিয়ে তাই আজকে আমরা দাবি তুলতে পারি আমরা তো এমন দাবি আপনার কাছে করি না আমাকে লাইসেন্স দেন আমি তো এমন দাবি আপনার কাছে করতে চাই না প্রিয়필 তারেক রহমান কে বিনা পুট প্রধানমন্ত্রী বানিয়ে দেয় আমি এমন দাবি আপনার কাছে করতে চাই না আমাকে সিবি সোলা প্রধান করে দেন আমি এমন কথা আপনাকে পরিষ্কার করে বলে দিতে চাই যারা গরিব দুঃখী মানুষের টাকা আঠাশ হাজার কোটি টাকা বিদেশে লুট করে নিয়ে গেছে সেই পরিবারের গ্রেফতারের আওতায় আনতে পেরেছেন ভুল বুঝাবার চেষ্টা করছে তারা যারা সচিবালয়ে আগুন দিয়েছে তারা আপনাকে বুঝাতে চাচ্ছে এই সরকারকে নির্বাচন দিতে যত বিলম্ব করব। ততুই 하시দার শক্তি বাড়াবে প্রিয় সাংবাদিক কর্তৃপক্ষ একটি কথা আপনাদের মনে করিয়ে দিতে চায় সব আপনাদের খাতায় লিপিবদ্ধ আছে ইউটিএম টিপ দেন আপনার স্মার্ট টেলিফোন টিপ দেন কখন কোন সময় কোন দিন কথার সময় কথাগুলো বলেছি সেই কথাগুলো আপনারা এখন মনে করিয়ে নেন তিন তারিখ পাঁচ তারিখে আছে না তারিখের থেকে তার সাঙ্গ সাং তার পরিবার সবাইকে বলেছে যত ডলার আছে পাউন্ড আছে সব নিয়ে চলে যাও আমি চলে যেতে পারবো সাংবাদিক তারা আমার ডলার আমার রিয়াল আমার পাউন্ড নিয়ে বিদেশে চলে গিয়েছে তারা বিদেশে কিন্তু কারোর বাসায় থাকে তারা বিদেশে ভিক্ষা করে না তারা বিদেশে ফাইভ স্টার হোটেলে থাকে আর হাসিনা ঠিক মতই আদশতি সুখেisine ভারতেরpmodik কাছে অস্ত্র এনেছে তাই তাদের অভাব না অভাব ডক্টর ইন্ডুসের এই শাসন আমলে আঠারো কোটি মানুষের অভাব কোন বিনিয়োগ নাই গার্মেন্টস সেক্টর অস্থিতিল করে তুলেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমার ছোট্ট একটা কারখানা ছিল ষোলো বছর বন্ধ করে দিয়েছে যখন শুরু করতে যায় সেখানে আবার আওয়ামী লীগের কিছু সংখ্যক লোক আবারও ষড়যন্ত্র শুরু করে শ্রমিক অশান্তি সৃষ্টি করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে তাই এই সরকারকে অস্থিতিশীল করে তো তুলবে কারণ তাদের টাকার অভাব তাদের কাছে অস্ত্রের অভাব নাই তাদেরকে টাকা শহরে লুকিয়ে রাখার মতো লোকেরও অভাব নাই তাই জাহীর উপদেষ্টা মহাদয় ইচ্ছা থাকলেই উপায় হয় তাই উনিশশো সাতান্ন সালে আমাদের প্রিয় নেতা মালানা ভাষণে বলেছিলেন পাকিস্তানকে আসসালাম আইনৈক দিয়েছিলেন সেটা রূপ নিয়েছে শহীদ জিহাদ ঘোষণার মধ্য দিয়ে সেদ্যবিদিন পাশের কালন আপনি হতেন আপনি অসাংবাদিক বন্ধুরা তাদের যদি শেখ মুজিব না করতেন যদি বাংলাদেশের স্বাধীনতা নিয়ে তার বাহার আলোচনা না করতেন সেদিন কিন্তু ভুট্টো রাজারা বিদায় দিতেন বাংলাদেশ স্বাধীনতা যারা ক্ষমতা ডুবি তার পিতা ক্ষমতা লুবি তার পিতা এক পিড়িতে গণতন্ত্র হত্যা করে নেতা। বাংলাদেশে সকল কিছু হিন্দুস্তানের কাছে ইজের দেওয়ার সরকার ছিল তাই তিস্তার পানে আনতে পারে না আজকে তাই তত্তা শুকিয়ে যাচ্ছে তিস্তা শুকিয়ে যাচ্ছে জাগো মাহে তিস্তার জনগণ জাগো এই স্তভান আজ তারেক রহমানকে দিতে হয় তাই আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ আপনার কাছে অনুরোধ রইল মেহেদি যারা বাংলাদেশে ফ্রান্সিস হাসিনার আপনজন হিসাবে কাজ করে বাংলাদেশে নিরব মানুষকে হত্যা করেছে তাদেরকে গ্রেফতার করুন এবং বিচার অবশ্য হবে আজ হোক কাল হোক সেদিন মনে পড়ে আশ্রপের বিচার কে করেছে বিএনপি মুক্ত করেছে শেখ হাসিনা তাই আমরা যেন চিন্তে বলতে চাই আমরা বিচারের পক্ষে নতুন দলের নাহিদ আপনার রক্তের স্বাধীনতা অনুগ্রহ করে নতুন দল নিয়ে মাঠে মাঠে যান গ্রামে গঞ্জে যান পৌরসভা যান উপজেলা যান জেলা সদরে যান বিভাগে যান নিজের জনপ্রিয়তা যাচাই করুন আসুন ভাইয়ে ভাইয়ে আর রক্ত খাবার করতে চাই না গণতন্ত্রের জন্য একই মাঠে থাকে স্বাধীনতা রক্ষার জন্য একই মাঠে থাকি মাঠে ভিন্ন হতে পারে কিন্তু লক্ষ্য এক আঠারো কোটি মানুষ লক্ষ্য এক গণতন্ত্র লক্ষ্য এক আমার ভোটে সংসদ হবে সেই ভোটে সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করবে এই লক্ষ্যে আসুন আমাদের মধ্যে আর মতবিরোধ নয় আমরা জান আর কারো কেউ সমালোচনা না করি আমরা জানি বিষয়ে না করি যে না করি সংসদ নির্বাচন সকল সমস্যার সমাধান ওই জাতীয় সংসদ স্পিকারের সভাপতিত্বে হবে এমন স্পিকার হবে যেটা আব্দুল হামিদ নয় এমন স্পিকার হবে সিলেটের কি নাম আমার সময় স্পিকার ছিল হুমায়ুন সাহেবের মতো নয় হুমায়ুন মত না এমন স্পিকার হবে না যে স্পিকার টাঙ্গেন না সিরাজগঞ্জের টুকুর মতো হবে তাই আজকে অনেক সময় ক্ষেপণ করেছি অনেক কথা বলেছি প্রিয় সাংবাদিক বন্ধুরা রাজনৈতিক জীবনে অহংকার করি না আল্লাহর দরবারে যা পেয়েছি এটাই আমার সবচেয়ে পথ আমার ইলেকট্রি বেগম খালেদা জিয়া পাঁচবার এমপি করেছে একবারও হানি নাই পর মানুষ এলাকা গেলে বলতো যদি আমার দুই হাজার চোদ্দ হইত দুই হাজার আঠারো হতো দুই হাজার চব্বিশ হতো আটবার এমপি হতেন সেটা হতো কি হতাম না সেটা বড় বিষয় না কিন্তু মানুষের কথা তো একটা হাসিনা তো ভোট দেয় না দুই হাজার চোদ্দ না আমাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য অনেককে ব্যবহার করেছেন তাদেরকে এখনো আমি দুই একজনকে বিভিন্ন খানে দেখতে পাই দয়া করুন অনুগ্রহ করুন এদেরকে আইন তো দেশে আপনার সুনাম চাপে চিরজীবন মাঠের নিচে চলে গেল মা বাবা নাম যেমন উল্লেখ করেছি আপনার এই নামটাও যেন আমার প্রজন্ম যারা ছাত্র দল বসে আছেন যুবদল বসে আছেন তৃণমূল নাগরিক বসে আছেন এরা যারা এখান থেকে চিৎকার নিয়ে বলতে পারে গণত আপনার জন্য দোয়া করেছি পৃথিবীর যতদিন থাকবে ততদিন আপনার নাম সন্ন্যাস লেখা থাকবে সেই নামটি শাহুদ্দিনের এখনো উল্লেখ করতে হয় তাই আপনার কাছে অনুরূপ দেশে স্থিতিশীল করতে জাতীয় সংসদ নির্বাচন অপরিহার্যান আমরা আছি আপনার ছোট এই কথা